রাধে রাধে বন্ধুরা, কি ভাবছো এত সেজেগুজে আমি যাচ্ছি কোথায়? আরে বাবা, কোথাও যাচ্ছি না। দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আর আমি আর ঘুমানো আমার আর হয়নি, রেডি হয়েছি। এই যে এই যে একটা পার্সেল রয়েছে আমার হাতে, এটার আনবক্সিং ভিডিও করব, রিভিউ ভিডিও আর কি যেটাকে বলে, তো সেই কারণেই রেডি হয়েছি। তো চলো ঝটপট আগে ভিডিওটা বানিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। যা রোদ, এই রোদেতে ভিডিও করতে গিয়ে আমার দম বেরিয়ে গেছে জানো তো। যখন রেডি হচ্ছিলাম তখন দেখি না টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ভাবলাম গেল আমার ভিডিও করাটা একদম দিল মাটি করে। তারপরে আবার রোদ উঠেছে। তবে কি বলতো, আমার তেমন একটা লাইট ফাইটের ব্যবস্থা নেই তো ভিডিও করার জন্য। রোদ থাকলে রোদেতে ভিডিও করলে মোটামুটি ভিডিওগুলো ভালো আসে, আর আমি ওই জন্য চেষ্টা করি মানে রোদের মধ্যে ভিডিওগুলো করে নিতে। হয়তো একটু কষ্ট হয় কিন্তু ভিডিও কোয়ালিটিটা ভালো আসে এই আর কি। তো হয়ে গেছে, এই যে এই ড্রেসটারই রিভিউ দিচ্ছিলাম, কেমন লাগছে ড্রেসটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আর একদম পুরো সুতির ড্রেসটা খুব মানে পরে খুব ভালো লাগছে। আর এবারে একটু রেস্ট নেব, নিয়ে আবার চারটের সময় আমাকে বেরোতে হবে। পাপা টাটা টাটা করো, মিষ্টি ভাইকে টাটা করে কিসি দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে। এই যে আবার রেডি সেডি হয়ে বেরোচ্ছি, মেয়েকে নিয়ে যাচ্ছি ক্যারাটে, আর ছেলেকে দিদিমার কাছে রেখে দিয়ে যাচ্ছি। পাপা পাপা চলে যাও, বড় দিদুর কাছে চলে যাও।
চলো।
এই তো এই তো এই তো গো, ও দিদিমা বাবু এই তো। পাপা টাটা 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 করো, টাটা করো।
টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও। ঝম।
তুই সর না, তুই সর, ভাইকে দেখা যাচ্ছে না, সরে যা। পাপা টাটা টাটা, চলো।
চলো।
আমার আজকে বাড়ি ফিরতে ফিরতে এতটা রাত হয়ে যাবে না বুঝতে পারিনি গো। আমার মেয়ের প্রত্যেক দিন ক্যারাটে মানে মানে যেদিন করে ক্লাস থাকে ক্যারাটে ছুটি হয় ওদের সাড়ে আটটার সময়, আজকে হয়েছে নটার সময়। তারপর গাড়িরও একটু সমস্যা হয়েছে, বাড়িতে আস্তে আস্তে দশটা, এখন বাজে দশটা পাঁচ। সবেমাত্র এসে মুখ হাত পাটা ধুয়েছি, মুখ হাত পাটা ধুয়েই আগে আমার মেয়েকে আমি একটু জল খাইয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি, যেহেতু কাল সকালেও টিউশনি আছে আর টিউশনির কাজগুলো তো করা হয়নি, তো সেই ও বসে গিয়েছে। এই দেখো। আর আজকে নাকি আমার ছেলে খুব বিরক্ত করেছে দিদিমাকে, একদম থাকতে চায়নি, সারাক্ষণ মামা করে কেটেছে। আর আজকে না একটা ভালো জিনিস কিনে এনেছি, যেখানে এই যে দেখো মাশরুম, মাশরুম কিনে এনেছি আজকে। মাশরুম খেতে না আমার খুব ভালো লাগে, সে যে টাইপের মাশরুম হোক না কেন। বেশি ভালো লাগে মাশরুম ফ্রাই, ওই যে সরু সরু করে আলু পেঁয়াজ কুচিয়ে আর ওটা ফ্রাই করে খেতে আমার খুব ভালো লাগে। আর যে কোনো ডিশই ভালো লাগে মাশরুমে। তোমাদের কার কার মাশরুম ভালো লাগে অবশ্যই আমাকে জানিও।
আর ওই দুপুরের যা তরকারি, ভাত তরকারি আছে ওটাই খেয়ে নেবো। এই দশটার সময় সত্যি কথা বলতে আর উনান জেলে কিছু করার মতো ইচ্ছে নেই। এই শুধুমাত্র এবার ড্রেসটা চেঞ্জ করে গোপালের ভোগটা লাগিয়ে ওদেরকে শয়নে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমিও শুয়ে পড়বো, মেয়েটা ততক্ষণে লেখাটাও হয়ে যাবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আমার গল্প এখনো অনেক বাকি আছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো রাধে রাধে।
রাধে রাধে রাধে
তুমি বলো কই, ভালো করে ওরম ভাবে তাকাচ্ছ কেন? ভালো তুমি বলো।
রাধে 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 রাধে
রাধে রাধে।
রাধে রাধে।